আমি জানি তুমি আমার উপর রাগ করেছো ভাই কি করবো বলতো আমি তো আর রাগ ঢাক করে কথা বলতে পারি না তাই এই সমস্যাটা হয় আসলে আমি তোমাকে তো আমার নিজেরই একটা অংশ মনে করি তাই এরকমভাবে রিয়্যাক্ট করে ফেলি আমি ভুলে যাই যে তুমি আলাদা একটা মানুষ তোমার আলাদা একটা সত্তা আছে তোমার সুখ দুঃখ রাগ অভিমান অপমান সব আলাদা এমন তো ভাবনাটাতে কিন্তু কোনো বাহাদুরি টোলাই হচ্ছে বাবু ও তো শুধু তোকে নিজের অংশটা বলে ভাবি না ও একটু আলাদা মানুষটা বলেও ভাবি আর তার দিকে তোকে সম্মানটাও দিই আর মো আশা করতে পারি যে তুমি ওকে আলাদা মানুষ হিসেবে সম্মানটা করবি আমি সেদিনের ভুলের জন্য ক্ষমা চাইছি আই সরি আমি স্বীকার করছি আমার অন্যায় আশা করি তোর কথাগুলো বলাটা হয়ে গেছে না হয়নি ইস্টিকটুন সোম থেকে রবি প্রতিদিন বিকেল পাঁচটায় স্টার জল সাই ভিডিওটি যখন বিনোদন জমিতে ভুলটি হলে কমে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ